বলা হয় পশু পাখিরা জিন ভূত দেখতে পায়, যা মানুষ পারে না। মিস্টার ও মিসেস পাল সোফায় বসে আছে, তাদের কুকুরটা মেঝেতে শুয়ে আছে। দেখুন, স্পষ্ট দেখা যাচ্ছে ঘুমন্ত কুকুরটিকে অদৃশ্য কেউ লেজ ধরে জোরে টান দিল। কুকুরটি ভয়ে ছিটকে গিয়ে সোফায় উঠে পড়ল। মিস্টার ও মিসেস পাল অবাক হয়ে তাকালেন, আসলে কি ছিল ওটা? কল্পনা করুন, রাত 3টার সময় আপনার বন্ধ টিভি থেকে ভেসে আসছে কান্নার শব্দ। ঠিক এমনই এক ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল এই লোকটার। সে তখন রান্নাঘরে কিছু একটা করছিল। হঠাৎ অ্যামাজনের অ্যালেক্সা নিজে থেকেই অদ্ভুতভাবে হাসতে শুরু করে। লোকটা বারবার থামতে বলে, কিন্তু অ্যালেক্সা থামে না, বরং সেই হাসি ধীরে ধীরে আরও ভীতিকর হয়ে ওঠে। এরপর যা ঘটে দেখুন। আপনি হলে কি করতেন? দিনের আলোতেও যে এমন কিছু ঘটতে পারে তা কল্পনাও করা যায় না। বাড়ির উঠানে সবাই বসেছিল, সবকিছুই একদম নর্মাল। হঠাৎ এক কোণে থাকা টেবিলটা নড়ে উঠল। বাবার চোখে পড়ল বিষয়টা। তিনি ইশারা করে সবাইকে দেখালেন, আর ঠিক তখনই টেবিলটা যেন জীবন্ত হয়ে তাদের দিকে তেড়ে এলো। ভয়ে সবার রক্ত হিম হয়ে যাওয়ার অবস্থা। কোনো মতে দৌড়ে তারা প্রাণ বাঁচান। আমেরিকার এক খনিতে কাজ করা একজন শ্রমিক এই ভিডিওটা শেয়ার করেছে। কয়েকদিন ধরে খনির গভীরে সে আর তার টিম অদ্ভুত কিছু শব্দ শুনছিল, এমন শব্দ যা আগে কখনো শোনেনি। বারবার টানেল খুঁজেও কোনো ব্যাখ্যা পায়নি তারা। একদিন কাজের ভিডিও করতে গিয়ে হঠাৎ ক্যামেরায় ধরা পড়ে কিছু একটা। গভীর টানেলের মুখে একটা ছোট কালো অবয়ব, মনে হয় যেন কেউ নিচু হয়ে বসে আছে। কিন্তু ক্যামেরা ঘুরতেই ওটা হঠাৎই উধাও। অনেকে বলে এটা টমি নক্কার। খনির লোককথায় এরা ছোট মানুষসদৃশ প্রাণী, যারা টানেলের অন্ধকারে লুকিয়ে থাকে আর দেয়ালে টোকা দিয়ে শব্দ করে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যিই টমি নক্কার, নাকি খনির ভেতরে লুকিয়ে আছে আরও ভয়ঙ্কর কিছু? ইংল্যান্ডের ইস্টবোর্নের একটি দোকান আগে থেকেই হন্টেড ছিল। একদিন দোকানের মালিক সেখানে কাজ করছিলেন, সাথে ছিল তার পোষা কুকুর ম্যাক্সও। কিছুক্ষণ পর ম্যাক্স এক দৃষ্টিতে সামনের দেয়ালের দিকে তাকিয়ে থাকে, যেন সে অচেনা কিছু দেখতে পাচ্ছে। হঠাৎ উপরের শেলফ থেকে একটা কোকের বোতল কোনো কিছুর স্পর্শ ছাড়াই নিচে পড়ে যায়। কুকুর বেড়াল অনেক কিছুই দেখতে পায় যা মানুষ পারে না। ম্যাক্সের তাকিয়ে থাকা আর বোতলটা পড়ে যাওয়া, এগুলোর পেছনে কার হাত থাকতে পারে বলে আপনার মনে হয়? এই ভিডিও ক্লিপটা এসেছে রেডিট থেকে। একজন ইউজার এটা শেয়ার করেন, যার বাবার সঙ্গে প্রতিদিন একই অদ্ভুত ঘটনা ঘটছে। তিনি প্রতিদিন ভোর হওয়ার আগেই একই রাস্তা দিয়ে কাজে বের হন। তখন রাস্তা থাকে একদম ফাঁকা, চারপাশ অন্ধকার আর নিস্তব্ধ। কিন্তু কয়েক মাস ধরে এই রাস্তায় চলার সময় তিনি এমন কিছু দেখছেন যা তাকে ভীষণভাবে অস্বস্তিতে ফেলেছে। এই রাস্তা স্থানীয়দের কাছে কুখ্যাত। এখানে বহু দুর্ঘটনা ঘটেছে। আর শুধু তাই নয়, অনেকেই দাবি করে এই রাস্তায় দুর্ঘটনায় যারা মারা গেছে তাদের আত্মা এখনও এই জায়গায় ঘুরে বেড়ায়, বিশেষ করে যখন চারপাশ অন্ধকার আর কুয়াশায় ঢাকা থাকে। ভিডিওতে দেখা যায় রাস্তার পাশে দাঁড়িয়ে আছে একটা কালো অবয়ব। কেউ মনে করে এটা হয়তো আলো আর কুয়াশার ভুল, গাড়ির হেডলাইটের আলো কুয়াশায় প্রতিফলিত হয়ে এমনটা দেখাচ্ছে। কিন্তু অন্যদের মতে এই অবয়বটা ঠিক যেন কেউ রাস্তা পার হতে যাচ্ছে, একদম মানুষের ছায়ার মতো। ভিডিওটা দেখার পর তার বাবা নিশ্চিত হয়ে যান এটা কোনো আলো বা ছায়া নয়। তার বিশ্বাস এই ক্যামেরায় ধরা পড়েছে একটা সত্যিকারের ভূত। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি মনে করো, এটা কি কেবল চোখের ভুল, নাকি এই রাস্তায় আসলে কিছু একটা লুকিয়ে আছে?